এই দেখেছো?
এ বাপ রে!
দেখলে রাস্তায় যেতে যেতে ছেলেটা চোখ কান দেখলোই না পিছনে কে আর না আছে, ফট করে ঘুরিয়ে দিল। এইভাবেই অ্যাক্সিডেন্টগুলো। এখনকার ছেলেদের হাতে গাড়ি পড়লে ওরা নিজেদেরকে কী ভাবে ভগবান জানে, ভাবে বোধহয় স্পিডটা বোধহয় নিজেরাই তৈরি করেছি।
হয়।
আরে বাবা, স্পিডটা তো ইঞ্জিনে তুলছে, তুমি কান মোচড়াচ্ছ তাই ছুটছে। যাচ্ছি মায়ের বাড়ি, মায়ের বাড়ি যাচ্ছি মানে কি, মগরায় গিয়েছিলাম রিপোর্ট দেখাতে ডাক্তারকে। আর আসার সময় মা বড্ড আকুলি বিকুলি করছে। বললাম না, মা একটুখানি দেখা দিয়ে যায় যে আপাতত হ্যাঁ তোমার মেয়ে এখনও বেঁচে আছে। মা আমাকে দেখিয়ে বলছে, এই তো তুই এসেছিস, আমি কালকেই যেতাম সকালবেলায়। ওই যে মাকে বলেছিলাম তুমি ক্রেপটাকে অন্তত বেঁধে রেখে দেবে, ক্রেপটাকে দিয়ে বেঁধে ভালো করে রেখে দেবে। হাতটা বলছে অনেকটা ফোলাটা কমেছে, জানো আমাকে আমার কাছে লুকিয়েছে হাতটা। প্রথমে বলেছিল আমি ভালো, আমি ওরমভাবে শুতে গিয়ে মনে হয় লেগেছে। তারপরে আমি শিপা বৌদিকে ফোন করলাম, সমস্ত ঘটনা আমি শুনলাম। বলছে না, তোর মা বসে বসে কলতলা পরিষ্কার করছিল, করতে করতে হাতটা মানে স্লিপ করে গেছে, কলটা ধরে কলতলার নিচেটা পরিষ্কার করছিল, করে স্লিপ করে গেছে, দিয়ে হাতটা নিচে পড়েছে। আমাকে বলেইনি, দেখেছো? আমি তুমি মা এত মিথ্যে কথা বলতে কবে থেকে শিখলে? বলল না তুই আমাকে বকাবকি করবি ওই জন্য বলিনি, শিপা তোকে বলে দিয়েছে। আমি বললাম হ্যাঁ বলে দেবে না, হ্যাঁ তোমাকে দুজনকে রেখে দিয়েছি, পদ্মপিসি আছে তোমার কাজ করে দেওয়ার জন্য, তুমি তো পদ্মপিসিকে বলতে পারতে যে পদ্ম স্লিপ হচ্ছে না, প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো কলতলাটা স্লিপ করে গেছে, যদি আমিই পড়ে যাই। আর সেই তো গেলে, সে তো পদ্মপিসিকেই বলতে পারতে। রাত্রেবেলা একটুখানি ব্লিচিং এনে ব্লিচিং দিয়ে দিতে হয়, দিয়ে ছড়িয়ে রেখে দিতে, সকালবেলা পদ্মপিসিকে বলতে একটু রোগড়ে দিতে, রোগড়ে দিত, তাহলে তো বিপদটা হতো না বলো, যদি হাতটা ভেঙে যেত কি হতো। ক্রেপ দিয়ে বসে আছে, বলছে কাল সকালবেলায় যাবো, আজকে আর যাবো না, কাল সকালবেলায় যাবো। না আচ্ছা ঠিক আছে তাই হবে, কাল সকালবেলায় যেও। একটা মেয়ে একটা মেয়ে শুনতে ভালো জানো, একটা মাত্র মেয়ে গো বাবার, একটা মাত্র মেয়ে, কিন্তু একটা মাত্র মেয়েরা জ্বালা জানে, ছেলেই হোক আর মেয়েরাই হোক জ্বালা জানে। আমার শরীর খারাপ, আমি ছুটে এলাম মাকে দেখা দিতে, আর মায়ের প্রেশার মেশার হাই হয়ে যাবে জানো তো। কেন বললাম না একটু দেখা দিয়ে যায়। আবার কি বার করছে, বলছে এটা খাবি ওটা খাবি সেটা খাবি। আমি বললাম, কিচ্ছু খাবো না, আমার মুখে কিচ্ছু ভালো লাগছে না, তুমি চলো আমার কাছে এক সপ্তাহ থাকবে, হাতটা একটু রেস্ট পাবে, চলো। বলছে আমি তোকে দেখবো কি তুই আবার আমাকে, মানে কি বলবো, আমি আবার কেমন হয়ে গেলাম, হাতটা আমার এমন হয়ে গেল। আমি যে খুব ভালো করেছো, হাতটা ভাঙোনি, এই আমার বাবার ভাগ্যই ভালো, আমার বাবার ভাগ্যই ভালো, তুমি হাতটা এখনও ভাঙোনি। কি বলবো বলো, রাগও ধরছে। হ্যাঁ কটা কথাও শুনিয়ে এলাম, তুমি একদম এসব কিছু করবে না, একদম এই পাকামো করার আর বয়স নেই মা। হ্যাঁ হাত পা ভেঙে গেলে এই সময় যে কি কষ্ট।
মাসি তাহলে
মা বলছে আয় আজকে আর রাত্রেবেলায় যাবো না, কালকে একদম 7:30টার মধ্যে তোর বাড়িতে ঢুকে যাবো, ঠাকুর পুজো কিন্তু আমিই করবো গিয়ে, ঠাকুর পুজোটা করবি না, ঠাকুর পুজো আমি করবো।
আরেকবার এসে যেতে।
বললাম আচ্ছা ঠিক আছে তাই হবে। তাহলে একবার হলো না, বলো ঠিকঠাকভাবে থুবনিটা তোর ঠিকঠাকভাবে পাইনি হাতটা, বললে আবার দুবার করে চুমু খেলো। আর এই দেখো আমার বাপের বাড়ির থেকে আসার পথে আমি তোমাদের প্রায় ভাবি দেখাবো এই মন্দিরটা, রাত্রেবেলা তো, দিনের বেলা একদিন ভালো করে দেখাবো, রাত্রেবেলায় চলো। এটা হচ্ছে তো মনেস্টার বলে না তোমার, আমরা যেমন মন্দির বলি, এরা হচ্ছে বুদ্ধদেবের মন্দির। হ্যাঁ, সেটাই মনেস্টার নাকি বলে না। হ্যাঁ, এই দেখো মা, সাপটা দেখেছো, চোখটা জল জল করছে। মন্দিরটা বহু দিনকার একটা বুদ্ধ মন্দির এখানে আছে। হ্যাঁ, পুজো টুজো কে করে আমি অত শত জানি না, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে দেওয়া আছে। আর একটা বুদ্ধের প্রতিমূর্তি দেখবে তুমি, যতক্ষণ মানে সামনে থাকবে না, তোমার মধ্যে একটা পজিটিভ ফিল হবে। খুব ভালো লাগছিল। একে তো শরীরটা খারাপ, আমি বলছি প্রভু তুমি আমাকে ঠিক করে দাও, আমার সংসার বেহাল, একদম চলছে না সংসার। <laughs> যা হয় আর কি, যখন শরীর খারাপ হয় তখন ভগবান এর মাথায় মানে কোথায় গেলে আর কি ঠিকঠাক হয়ে যাবো আর কি, কিন্তু সময় যেটুকু সেটুকুই লাগে। চলো, একদম রাস্তাঘাট অন্ধকার, আর যা গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে। এটা হচ্ছে পরের দিন সকাল। এখন ওই 6টা 10-15 মতন বাজে। চা খাবো না, একটুখানি তুলসী পাতা কটা চিবিয়ে আর একটুখানি মধু দিয়ে তুলসী পাতা দিয়ে খেয়েছি, খেয়ে একটু গরম জল খেয়েছি। আমি বলছি না, আগে তোমার সোফাটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপর একটু চা খাবো। চা খেয়ে ওপরতলায় যাবো। ওপরতলায় আমি শুয়েছিলাম কালকে, গতকাল অনেক দিন পর ওপরে উঠে গতকাল শুয়েছিলাম। তো বিছানা টিছানা সমস্ত ঝেড়ে ঝুড়ে এসেছি, কিন্তু এই জানলা কভারগুলো ঠিকঠাকভাবে খোলা হয়নি। এসি চলেছে, অনেক দিন পর এসি চালিয়েছি। দেখো তোমাদের আমি ভিডিওর শেষে কি বলি বলো তো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এটা না জীবনের সব থেকে বড় একটা জিনিস, ভালো থাকা আর সুস্থ থাকা। হাজার জিনিস থাকুক না কেন, যখন শরীর খারাপ হয় না তখন মনে হয় এই সুস্থতার থেকে মনে হয় পৃথিবীতে আর ভালো জিনিস হয় না। কি আছে কি নেই, কি পেলাম আর কি না পেলাম, সব থেকে বড় কথা হচ্ছে কি আমি কতটুকু সুস্থ আছি। এটা না শুয়ে শুয়ে যতবারই আমার শরীর খারাপ হয়েছে ততবারই রিয়েলাইজ করেছি সুস্থতা জীবনে আগে দরকার। কি মানে কি গয়না পেলাম, গাড়ি পেলাম, বাড়ি পেলাম, চাকরি পেলাম, মান সম্মান পেলাম, ভালোবাসা পেলাম, আরে ওগুলো না, ওগুলো অল্প অল্প পেলেও হবে, না পেলেও হবে, কিন্তু সুস্থতা যদি না থাকে তাহলে কিছুই জীবনে পেলাম না, সব হাত ফসকে চলে যাবে। আর এই দেখো এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তবে এবছর মনে হচ্ছে যে পরিকল্পনা নিয়ে নেমেছিলাম সেটা আর সম্পূর্ণ হবে না, কেননা বৃষ্টি হয়ে গেছে আর পুরো পুকুর ভর্তি হয়ে গেছে, মাছও ছাড়া হয়ে গেছে অলরেডি।
আর এই দেখো পুকুরের ধারগুলো সমস্ত পরিষ্কার হয়ে গেছে। ওদিকে আমাদের মাঠ তো, গ্রাম তো দেখছো, এইবার চাষ আরম্ভ হবে, এবার ধান গাছ পোতা হবে। আর দেখো সমস্ত আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে গেছি। আর ওই ছেলেটার ব্যাট ফ্যাট এদিক ওদিক সেদিক সরিয়ে রাখে, ওগুলোকে একটুখানি পরিষ্কার করা হয়নি, ওগুলোকে পরিষ্কার করব, ঝাঁট দেবো না, বৌদি রাগারাগি করছে। আর রুগী যখন দেখবে বাড়িতে রুগী থাকে না, তো চারদিকে দেখবে ওষুধপালা ছড়াছড়ি। আর এদের আর এখন আর লাগবে না। অট্রিভিনটা নিয়ে কালকে শুয়েছিলাম, নাক বুজে যাচ্ছিলো, ওসিটা চালিয়েছিলাম তো অনেকদিন পর। আর তোমরা একজন আমার এই ফটোটা দেখতে চেয়েছিলে, এই ফটোটা আমার বিয়ের 3 মাসের পর এই ফটোটা তোলা। তখন এক্সচেঞ্জের কার্ডের জন্য কার্ড রিনিউ করতে হতো আর ফটো লাগতো, সেই ফটো তুলতে গিয়ে প্রভুতে আমাতে এই ফটোটা তুলেছিলাম। গলায় একটা হারও ছিল না, তখন পরিনি।
সাক্ষাতে একবার সুপ্রভাত। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এবার স্নান টান করতে যাবো, একবারে স্নান করে নেবো। এই মরেছে, কানটা খুলে আছে দেখেছো? তোমরা জিজ্ঞাসা করেছো কেমন আছো, এখন কেমন আছো বলবে। এখন কেমন আছো বলতে কি, কাশিটা হচ্ছে, কাশিটা এখন অত তাড়াতাড়ি যাবে না জানো, কাশিটা হচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে না। কাশিটা দমকা দমকা খুব হচ্ছে, যখন হচ্ছে না একদম মানে সে কি বলবো, মানে হৃৎপিণ্ড মনে হচ্ছে বেরিয়ে যাবে। তবে খুব যে কাশছিলাম আর গলার একটা কথা বলতে কষ্ট হচ্ছিল একটা গলার মধ্যে, সেটা নেই। দেখো এখন যে জ্বরটা হচ্ছে না, সেই জ্বরটা হয়েছিল পরে হয়েছে, ডাক্তার বলছে ওটা পরে হয়েছে, আগে আপনার ইনফেকশানটা হয়েছিল মারাত্মক রকমের, টর্চ দিয়ে দেখছে ডাক্তার, মারাত্মক রকমের থ্রোট ইনফেকশান হয়েছিল এবং সেখান থেকে অত কাশি হচ্ছিল আর অত কথা বলতে কষ্ট হচ্ছিল, আর জ্বরটাও ছিল। তাহলে এই যে জ্বরটা, এই যে ভাইরাল যে জ্বরটা না, তুমি ওষুধ খাও আর নাই খাও, 3টে দিন থাকবে ব্যাস, তারপরে পালিয়ে যাবে। তুমি ওষুধ খেলেও তোমাকে 7 দিন ওই বিছানা থাকতে হবে, ওই শোবে উঠবে শোবে উঠবে, প্যারাসিটামল খাবে করবে। বলছে 3টে দিনের পর, 5টা দিনের মানে 4 দিনের পর যদি জ্বরটা আবার ঘুরে আসে, 3 দিনের পর আর জ্বরটা থাকছে না। আর যাদের ঘুরে আসে তাদের ব্লাড টেস্ট করতে বলতে হচ্ছে এবং তাদের অ্যান্টিবায়োটিকও চার্জ করছে। অ্যান্টিবায়োটিক প্রথমেই চার্জ করা খাওয়া উচিত নয়, কেন বলো তো? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়। তুমি যদি খেলে ইনকমপ্লিট রেখে দিলে এই তোমার অ্যান্টিবায়োটিক খেয়ে, সেই অ্যান্টিবায়োটিকের কোর্সটা পরে আর তোমার যখন ভয়ানক পরিস্থিতি হবে তখন সেটা কাজ করবে না খুব। তার মানে অ্যান্টিবায়োটিকটা প্রথমে না খাওয়াটাই ভালো। 3 দিন দেখবে, দুদিন 3 দিন দেখবে, প্যারাসিটামল খাবে, খেয়ে ভাপ নেবে, ভাপ নিয়ে দেখবে যে না জ্বরটা আসছে যাচ্ছে না, তখন অ্যান্টিবায়োটিক অবশ্যই খেতেই হবে, কিছু করার নেই।
যাই হোক, আমার তো 5-6 দিন 7 দিন পর তো অ্যান্টিবায়োটিক, 6 দিন পর অ্যান্টিবায়োটিক পড়েছে। যখন দেখতো ডাক্তার জ্বরটা কমছে না, তখন বললো ইনফেকশানটা থেকে আসছে জ্বরটা। যাই হোক, এখন মোটামুটি আছি। হ্যাঁ, ওই যে কথা বলতে কষ্ট হচ্ছে, কথা বলতে যেমন আমি গান করতে পারছি না, তো গান করতে পারছি না, কেউ শুনুক আর নাই শুনুক, যে গান হচ্ছে তার সঙ্গে যে মিশিয়ে মিশিয়ে গান করব, গলা মিলিয়ে মিলিয়ে করতে পারছি না, মনের যন্ত্রণা হচ্ছে, মনের যন্ত্রণাটা একটু আছে, কিছু করার নেই, চলে যাবে আস্তে আস্তে, এটাও ঠিক হবে। আমি যদি বলি আজকেই আমার ঠিক হয়ে যাবে, সে তো হয় না। চলো চান টান করে নিই, করে নিয়ে মা ঠাকুর পুজো করবে, কাল থেকে ঠাকুর পুজো করবো আর একটু রান্না করবো আপু, নাহলে খিদে হচ্ছে না, শুয়ে বসে থেকে খিদে হয় বলো। একটু ঠাকুর পুজো ঘরে ঢুকবো, ঠাকুর পুজো করবো, রান্নাটুকুও করবো, একটু একটু আধটু হলেও করবো, বুঝলে? চলো।
যখন শরীর খারাপ হয়েছিল জানলায় বসে থাকতাম, আর কুচুমকে খুব একটা বেশি আসতে দিতাম না, না আসিস না কাছে, ভাইরাল ইনফেকশান হতে পারে, বোঝা যায়নি তো তখন কোথা থেকে কী হয়েছিল। তখন বাইরের দিকে তাকিয়ে থাকতাম আর ভাবতাম কবে ফুল তুলবো, কবে পুজো করব, কবে রান্নাবান্না করব। হ্যাঁ, আর দূরে দেখতে মানে পেতাম যে মাঠে কিষানটা কাজ করছে, দু তিনটে কিষান কাজ করছে। তখন ভাবতাম ওরা আমার থেকে কত খুশি, কত সুখী আমার থেকে, ওরা বেশ কি সুন্দর কাজ করছে, রোদে গরমে বৃষ্টি আসছে, ভিজে ভিজে কাজ করছে, আর আমি এদিকে অসুস্থ হয়ে পড়ে আছি। আর এদিকে কুমড়ো শাক কেটেছে, কুমড়ো শাক কেটে আমি বসে আছি। মাকে মানে ফুল তুলে দিয়েছি, মা চলে এসেছে। মা তখন 7টা 10-15 মা চলে এসেছে। মা একটু চা খেলো, চা খেয়ে মা বললো আমি স্নান টান করে একেবারে চলে এসেছি। তো চাটা খেয়ে মা ঠাকুর পুজো ঘরে গেছে ঠাকুর পুজো করতে। আর বৌদিকে তুলে দিয়েছে কুমড়ো শাক, কুমড়ো শাক বৌদিকে কাটতে দিয়েছে। হ্যাঁ, আমি বললাম ওকে যে এনগেজ করে দিলে কুমড়ো শাকটা তো আমিও কাটতে পারতাম। বৌদি বলছে হ্যাঁ তোমার কুমড়ো শাক তুমি কাটবে, তুমি খাবে, তুমি রাঁধবে, আমরা খাবো, তুমি এখন চুপচাপ বসো, এখন কুমড়ো শাক কাটতে হবে না, আমি এখন কেটে দিই। আমি বললাম তোমার তো অনেক কাজ আছে, তুমি তোমাকে এখন এনগেজ করে দিলে হবে। আর বৌদিকে এদিকে কুমড়ো শাক কাটছে, এদিকে দেখা যাক কী কী রান্না হয় আজকে। একটুখানি ঝোল ভাত করার ইচ্ছা আছে, সমস্ত আনাজপাতি দিয়ে একটু ঝোল ভাত আর একটু কাঁচা পোস্ত দিয়ে খাবো, অন্য কিছু ভালো লাগছে না। মাছ ডিম তো একে দলের লোক নই, মাছ ডিম মোটেই ভালো লাগছে না, ওই ঝোল দিয়ে একটুখানি কাঁচা পোস্ত বাটবো আর কুমড়ো শাকটা একটুখানি ঝাল ঝাল চচ্চড়ি করলে শুকনো ভাত দিয়ে মন্দ লাগছে না, খেতে পাচ্ছি না তো বেশি। এদিকে মায়ের পুজো হয়ে গেছে, মায়ের পুজো সারা হয়ে গেছে, আলাম তুমি এবার খেয়ে নাও, খাওয়া দাওয়া করে নাও। খাওয়া দাওয়া বলতে একটুখানি আলু ভাজা বৌদি কুটে দিয়েছিল, আর প্রভুই ওটা একটুখানি এই কড়াই নেড়ে ছেড়ে দিয়েছে। ওই আলু ভাজা দিয়ে একটু মুড়ি খাবো, আর কুচুম খাবে কর্নফ্লেক্স। হ্যাঁ, ও পড়তে গেছে, পড়ে টড়ে এসে ও কর্নফ্লেক্স খাবে। প্রভু কি খাবে আমি ঠিক জানি না। কদিন আমারই খেয়াল ও রাখছে, আমি কি খেয়াল রাখবো? আমাকে তো নামতেই দিচ্ছে না বিছানা থেকে, বলছে নামবে না, হ্যাঁ এখন দুদিন রেস্ট নাও। আসলে শরীরটা না ভীষণ দুর্বল মতন হয়ে গেছিলো, জানি না কেন, <clears throat> জানা যাবে, কেননা আমারও একটু ব্লাড টেস্ট হয়েছে, রিপোর্ট কালকে হয়তো কাল পরশু নাগাদ আসবে। ব্লাড টেস্ট ওই যে 6 মাস অন্তর যে ব্লাড টেস্টগুলো হয় করি, মানে তোমার লিপিড প্রোফাইল থাকে, তারপরে সুগার থাকে, তারপরে তোমার এসবগুলো থাকে না রুটিন টেস্টগুলো, এগুলো 6-8 মাস অন্তর অন্তর প্রত্যেকের করা উচিত। 40 বছর বয়স মানে হয়ে গেলেই এই রুটিন টেস্টগুলো করা উচিত। কখন এই ঘাপটি মেরে রোগ বসে থাকবে, তবে আবার রোগ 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 এই বাতিকটাও কিন্তু ভালো নয় যে হ্যাঁ আমার এই রোগ হবে, আমার ওই রোগ হবে। তবে হ্যাঁ, এখন যেমন সুবিধা আছে, 6-8 মাস অন্তর অন্তর অন্তত ওই টেস্টগুলো করে রাখলে তোমার তোমার মানে তুমি তোমার নিজের স্ট্যাটাসটা বুঝতে পারবে যে হ্যাঁ এগুলো আমার ঠিকঠাক আছে, আমি এগুলো খেতে পারবো, বা আমার আরও কিছু প্রয়োজন আছে শরীরে, সেগুলো প্রয়োজন মানে সেগুলো খেতে হবে, সেগুলো মানে দিতে হবে শরীরকে, এগুলো বোঝা যায় আর কি। প্রভু তো করেই, তার সঙ্গে সঙ্গে এই বছর দুয়েক হলো আমি করছি। আজকে একদম সাদামাটা রুগীর ঝোল হবে। দেখো পেঁপে, তোমার ঝিঙে, পটল, বরবটি, বেগুন, কাঁচকলা সব কেটে নিয়েছি। আর ওদিকে কাঁকরোল ভাজা হবে, আর ডুমুর গাছে ছিল, ওই ডুমুর দিয়ে একদম রুগীর পাতলা ঝোল হবে, আর কাঁচা পোস্ত হবে।
প্রভু নিতা, ওই দেখো শুরু করছে।
হ্যাঁ, ও শরীর খারাপ খুব।
কার?
তোমার মেয়ে।
গৌর হরি বল হরি বল হরি বল, রাধে রাধে। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
মেয়ের মেয়ে, মেয়ের ছেলে,
মেয়ের নাতি নাতনি, মা মরে গেছে, বাবা মাতাল মদ খাওয়া।
মানে মেয়ের
মেয়ের নাতি আর নাতনি,
মানে জামাই মারা গেছে,
ওই যে ওই বাড়ি নিয়ে এসেছিলাম। ওটা জ্বর এসছে, এখন নিয়ে এসে প্যারাসিটামল খাই, তারপরে
প্যারাসিটামলই খাও, 3 দিন 4 দিন থাকবে জ্বর।
ছেলেটারও 3 দিন থাকলো, এখন মেয়েটারও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব জ্বর ঘরে ঘরে হচ্ছে গো জ্বর।
তা মেয়েটার আবার পরীক্ষা,
হুম,
স্কুলে না গেলে হবে না, তাই তো প্যারাসিটামল খাই, পাই ফেটে দিয়ে পাঠিয়েছি, এসে আবার স্কুলে যাবে।
না, হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে।
রাধে রাধে।
এসো, রোদের আগে ঘুরে চলে এসো গ্রাম।
হ্যাঁ গো মা।
দুপুরবেলা আর কোনো ভিডিও সিডিও করতে পারিনি, কি মাথাটা যন্ত্রণা হচ্ছিলো, শুয়ে পড়েছিলাম। তারপরে সময় উঠে ভাত টাত খেয়েছি, খেয়ে মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এবার মা বলছে এবার আটা মাখতে হবে। কুসুম বলছে আমায় দাও, আমি আটা মেখে দিই। ও মা, আটা ময়দা তেল চিনি সব নুন সব নিয়ে চলে এসেছে। মা বলছে এগুলো কি হবে, রুটি করবো তো, তোর মা তরকারি করে রেখে দিয়েছে, আমি একটু তরকারি বানিয়ে রেখে দিয়েছি। দিনের কালে একটুখানি তরকারি আছে, আর আমি একটু পনিরের একটুখানি তরকারি করে রেখে দিয়েছি, শুধু পনিরের তরকারি। আর একটুখানি দিনের বেলাকার তরকারি আছে, আর বোঁদে আনতে বলেছিলাম। দিয়ে কুচুম বলছে দূর, যখন মেখেই ফেললাম, চলো বনু সব ঠিকঠাক করে দাও তো, আমার মাকে বনু বলে, ঠিকঠাক করে দাও তো পরোটা বানাবো। আমি বলছি ওরে বেটা, আমি বলছি দেখ আমি কিন্তু আর পরোটা বানাতে পারবো না। আবার রুটিটা আমি তাড়াতাড়ি করে করে নিতাম। আর মা আমি হয়তো বেলে টেলে দিতাম, মা সেঁকে নিত, দিয়ে করে ফেলতাম। বলছে আমিই করবো। ওই দেখো নিজে নিজে, আমি তুই পড়তে বসকে যা, বলছে হ্যাঁ আগে পরোটা খাবো তারপরে পড়তে বসবো। কী নেশা বলো তো। আর এদিকে এই দেখো পনিরের তরকারি আমি অনেকটা মতনই করে রেখে দিয়েছি। পনিরের তরকারি, দিনের বেলাকার একটু তরকারি আছে। হ্যাঁ, একটা বড় বেগুন বৌদি ওই মেয়ের বাড়ি গেছিলো, ওই যে কাপড় ছেড়ে এলো, একটা বেগুন এনেছিলো, ওই বেগুনটাও ভেজে রেখে দিয়েছি।
শেষ করতে পরের দিন হয়ে গেল। তোমাদের বলেইছিলাম 2025 মঙ্গলের বছর, যেমন কর্ম করবে তেমন ফল, কোনোটা তৎক্ষণাৎ পেয়ে যাবে, কোনোটা পরে পরে মানে পরে পাবে, পাবেই পাবে। 2025-এর মঙ্গলের বছর এটা বলাই আছে। তা কোনোদিন ছুঁই না, ছুঁয়েও দেখি না। কোল্ড ড্রিঙ্কসটি খেলাম, যেমন কর্ম করলাম তেমনি ফল। আমার তো খাওয়া চলে না, খেয়েছি। মস্তিষ্ক ঠিকঠাক রাখতে হবে, কোনো ঝামেলায় জড়ানো যাবে না, উল্টোপাল্টা কাউকে কোনো কিছু বলা যাবে না। হ্যাঁ, এইগুলো বলে দেওয়া আছে, এ বছরে এ বছর বলে দেওয়া আছে, কেউ যে মানে না মানে না, কিন্তু ওই আমার ক্ষেত্রে দেখো ঠিকঠাক, আমি বাবা আমার ক্ষেত্রে একদম মানে ঠিকঠাক ফলাফল হয়ে গেল। যাই হোক, মানুষ যখন অসুস্থ থাকে না, তখন ভাবে অসুস্থ অবস্থায় পৃথিবী কত সুন্দর, কত সুন্দর পৃথিবী। হ্যাঁ, আর কিছু চাই না ভগবান, তুমি আমাকে সুস্থ করে দাও, আমার আর কিচ্ছু চাই না। যেই দেখবে সুস্থটি হয়ে যাবে, তখন আবদারের আর শেষ নেই, অভিযোগের আর শেষ নেই ভগবানের কাছে। এটাই হয়। একজন জিজ্ঞাসা করেছো যে শ্রাবণী সোমবার করব, তার আগে দিন নিরামিষ খাবো কি না, অবশ্যই সংযম তো অবশ্যই দরকার। তুমি যাই করো না কেন, তুমি যাই উপস্থাপা বড় ধরনের করো না কেন, তার আগের দিন নিরামিষ খাওয়াটাই ভালো। কেন খাওয়াটা ভালো, কিসের জন্য ভালো? নিরামিষ খেলেই যে তারপরের দিন তুমি যে পুজো আর্চা করবে, তোমার সম্পূর্ণ ফলাফল তোমার ক্ষেত্রে যাবে, তার জন্য খাওয়া সেটা নয়। নিরামিষ খাওয়া মানে কি শরীর মনকে শান্ত রাখা। নিরামিষ খেলে শরীর মন উত্তেজিত হয় না, তারপরে দিন তুমি পুজোটাতে মনোনিবেশ করতে পারবে, একাত্ম হতে পারবে, এর জন্যই কিন্তু নিরামিষ খাওয়াটাই শ্রেয়। যাই হোক, সেই দিনে তোমাদের তো শেয়ার করা হয় না, তো উল্টে পড়ে বসে থাকলাম। সিঙ্গুরে গেছিলাম, তা চুচড়ো থেকে সেদিনকে রবিবার ছিল, তোমাদের বলতে ভুল করি, শনিবার ছিল না রবিবার ছিল। সোমবার দিন তোমাদের ভিডিও দিতে পারিনি নেটের সমস্যার জন্য। তো রবিবার ছিল, ট্রেনে খুব একটা ভিড় ছিল না। চুচড়ো থেকে একটা মেয়ে উঠলো, জানো, এত সুন্দর তাকে দেখতে, আমি না তাকিয়েই আছি। সুন্দর জিনিস কে না দেখতে ভালোবাসে বলো? আমি তাকিয়েই আছি, কি সুন্দর দেখতে, মানে খুব লম্বা নয়, খুব বেটে নয়, মানে নিখুঁতভাবে ভগবান তৈরি করেছে, কি সুন্দর, মানে চোখ নাক মুখ, অথচ খুব বেশি মেকআপ করেনি, খুব সুন্দর লাগছে, খুব স্মার্টলি এলো, এসে আমার পাশে বসলো। এই মোবাইল যেমন এখন তো সব মানে কি বলবো, সবাইকার হাতে একটা করে যন্ত্র আছে, কেউ কারোর দিকে তাকানো, কেউ কারোর দিকে কথা বলার সুযোগ পায় না। মোবাইল দেখছে, দেখতে আমি না একটা স্টেশন যাওয়ার পর আমি খেয়াল করে দেখলাম যে ওর ব্যাগটা কাঁধে আছে, বাঁ কাঁধে, কিন্তু হাতটা কোথায়, হাতটা তো নেই। আমি না তাকিয়েই আছি, আবার কেমন একটা লাগছে যেন। একটা স্টেশন দুটো স্টেশন যাওয়ার পর আমি না জিজ্ঞাসা করছি, আমি বোন একটা কথা বলবো? বলছে জিজ্ঞাসা করবেন তো, আমার হাতটা নেই কেন? আমার কি লজ্জা করছিল তখন। আমি বললাম না না, আমি খুব অন্যায় করে ফেলছি তোমাকে কথাটা বলে, কিন্তু তোমাকে এত সুন্দর দেখতে, ভগবান তোমাকে এত সুন্দর করেছে, আমি তাই দেখছি তোমার হাতটা কি জন্মগত নেই? বলছে না না, আমার আর কিছু মনে হয় না, আমি জিজ্ঞাসা করার আগেই বলি, হ্যাঁ, যে আমাকে হয়তো অনেকে জিজ্ঞাসা করে তোমার হাতটা নেই কেন, কাছে হাতটা নেই কেন জিজ্ঞাসা করছেন। ও ইজি নিয়ে নিয়েছে, জীবনটাকে কত সহজভাবে নিয়ে নিয়েছে। আমি অবাক হয়ে গেলাম দেখে। দিয়ে আমাদের সব কিছু আছে, চোখ নাক মুখ কান পা ঠ্যাং সব, মানে সব ঠিকঠাক আছে, হাত, তাও আমাদের অভিযোগের শেষ নেই। আমি বললাম তোমার কি? বলছে না না, আমার ছিল, আমার জন্মগত হাত ছিল। আমি যখন 6 বছর বয়স, ওই খাঁচা গাড়ি করে আমরা স্কুলে যেতাম, তা খাঁচা গাড়িটা ওইদিকে দাঁড়িয়েছে, বাড়ির সামনে এসেই ওইদিকে দাঁড়িয়েছে, খাঁচা গাড়িটা প্রতিদিন বাড়ির সামনে দাঁড়ায়। সেদিনকে কি হয়েছে, রাস্তার ওপারে দাঁড়িয়েছে, আমার বলছে আমার মা এপারে দাঁড়িয়ে আছে, আর আমার মাসি এসেছে দেখে আমি আনন্দে আর ছুটে মা মানে মার মাসির দিকে মানে রাস্তা ক্রস করে যেতে গেছি, তখনই এসে আমাকে একটা মোটর সাইকেলে মানে ধাক্কা মারে, আর এই হাতটার উপর দিয়ে মোটর সাইকেলটা চলে যায়। হাতটা আমার বাদ গেছিলো, কেটে মানে টুকরো টুকরো হয়ে গেছিলো একদম, কিছু ছিল না। ডাক্তার বলেছিল বাদ দিতে হবে, কিছু করার নেই। সেই থেকে আমার হাতটা নেই। হ্যাঁ, আমি বললাম তোমাকে খুব সুন্দর দেখতে, তুমি খুব ভালো থাকবে দেখবে জীবনে। বলছে আমি খুব ভালো আছি। ভাবো, যার একটা হাত নেই সে বলছে ভালো আছি। আর আমাদের একটু শরীর খারাপ হলে, আমাদের একটু কিছু হয়ে গেলে আমরা বলি আমরা আর বাঁচবো না, আমাদের থেকে বোধহয় আর খারাপ কেউ নেই, আমরা সব থেকে বেশি খারাপ আছি। মানে আমি দেখে আমি খালি দেখছি যে সত্যি এরা হচ্ছে জ্যান্ত উদাহরণ কিভাবে ভালো থাকা যায়। যা পেয়েছো জীবনে সেটুকু নিয়ে ভালো থাকার চেষ্টা করো, তাহলেই দেখবে আমি ভালো আছি এই কথাটা বললেই অনেকটা জোর পাওয়া যায়। হ্যাঁ, সত্যি ভালো আছি। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।